নমস্কার। আমার আজকের নিবেদন কবি রত্নেশ্বর হাজরার লেখা কবিতা ay bhai। ওই ছেলেটা যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়ে আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোই, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় দোলে পুই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, একই উঠোন দিয়ে আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? ওই ছেলেটা যেমন তোরে ঘুমে সাত সাগরে ভাসায় সোনার তরী, সেমন তোরে উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমো তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুড়ে, তোদের চালও শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যিখানে ঘুরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরেরা মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর পূবে আর ওর পূবে কি তফাৎ? তোর খিদে আর ওর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি নেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে, ভাই আয়। নমস্কার।